অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি Rashid Khan. ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম জনপ্রিয় শিল্পীর সঙ্কটজনক অবস্থা। বর্তমানে পঞ্চান্ন বছর বয়সী শিল্পীকে দক্ষিণ Kolkata র একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। দীর্ঘদিন ধরেই প্রস্টেট ক্যান্সারের সমস্যায় ভুগছেন তিনি। চিকিৎসাতেও আগে সাড়া দিলেও এই মুহূর্তে চিকিৎসায় সাড়া পাওয়া যাচ্ছে না। জানা গিয়েছে মস্তিষ্কের রক্তক্ষরণ হয়েছে তার, একই সঙ্গে গুরুতর অবস্থা। Rashid Khan-এর শারীরিক অবস্থার খবর নিতে তার পরিবারকে সঙ্গে যোগাযোগ করা হলেও জানা যাচ্ছে তার পরিবারের তরফে কোনো রকম উত্তর পাওয়া যায়নি। তবে হাসপাতাল সূত্রে খবর, এই মুহূর্তে তার পরিস্থিতি একেবারেই স্থিতিশীল নয়। শিল্পীর শারীরিক অবস্থা সম্পর্কে জানা গিয়েছে তার ঘনিষ্ঠ মহল এবং হাসপাতাল সূত্রে, আর সেখান থেকেই খবর এই মুহূর্তে যথেষ্ট চিন্তার কারণ রয়েছে। ক্যান্সার ও ব্রেইন স্ট্রোক জনিত সমস্যা দুটি পরস্পরের সঙ্গে সম্পর্কিত। এখন আইটিইউতে ভর্তি রয়েছেন Rashid Khan. তাকে পর্যবেক্ষণ করছেন মেডিসিন ও চিকিৎসকদের একটি বিশেষ দল। তাকে দেখছেন এক বিশেষ স্নায়ু চিকিৎসকও। তবে নতুন করে অবস্থার অবনতি এই মুহূর্তে না হলেও বর্তমানে তার যা পরিস্থিতি তা অত্যন্ত জটিল এবং চিকিৎসকদের যথেষ্ট ভাবাচ্ছে বলেই জানা গিয়েছে হাসপাতাল সূত্রে। সাহেবদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.